নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করব সেটি হলো ধনু। আপদ বিপদের এই সিরিজে আমরা আলোচনা করছি প্রত্যেক রাশির জাতক জাতিকাদের যে কোন কোন সোর্স থেকে, কোন কোন ইভেন্ট থেকে বিপদ আসতে পারে সেই জায়গাগুলো নিয়ে। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে, যে ধনু রাশির জাতক জাতিকাদের কোন সেগমেন্ট থেকে বিপদ আসতে পারে, কোন ম্যাটার থেকে বিপদ আসতে পারে, কোন জায়গাটিকে আরো বেশি সতর্কতার সাথে ডিল করার চেষ্টা করতে হবে। We have to know that, আমাদের সেটা জানা দরকার। দেখুন, একটা কথা কি জানেন তো, যে ধনু রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় আছে যেগুলো বোঝা দরকার। কিরকম? অনেকেই দেখবেন প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকেন, অনেকেই দেখবেন প্রচুর পরিমাণে চিন্তায় থাকেন বা দুর্ভাবনায় থাকেন। বারবার চেষ্টা করেও আপনার স্ট্রেসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, বারবার চেষ্টা করেও আপনার স্ট্রেস নিয়ন্ত্রণ হয় না। যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা স্ট্রেস আছে, যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা সমস্যার জায়গা আছে, আমি মনে করি দেখুন এখন যা ট্রানজিট তাতে কিছুটা ভালো হবে, কিন্তু আগে বুঝুন আপদ বিপদ কোন জায়গা থেকে আসে। ধনুরাশির দ্বিতীয় এবং সপ্তম হচ্ছে তাদের মারক ঘর এবং বাধক তাদের সেভেন। প্রথমত মাথায় রাখবেন, ধন সম্পত্তি, অর্থ অনেক ক্ষেত্রে ধনুরাশির অনর্থের কারণ হয়ে দাঁড়ায়। মানে বহু ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা একটা বড় সড় আর্থিক সমস্যার মধ্যে পড়তে পারে। কিভাবে? ভুল ইনভেস্টমেন্ট করে। একশো জনের মধ্যে আমি দেখেছি সত্তর শতাংশ ধনুরাশির জাতক জাতিকারা তারা রং ইনভেস্টমেন্ট করে ফেলেন এবং তার রিটার্ন কিন্তু ভালো হয় না। তারা রং ইনভেস্টমেন্ট করেন, তার রিটার্ন ভালো হয় না, সেখানে নানা রকমের জটিলতা আসার প্রবাবিলিটি থাকে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের প্রথম সমস্যা, প্রথম বিপদ আসে অর্থ থেকে। অর্থনৈতিক জায়গা, অর্থনৈতিক বিষয়ের জন্য যে একটা কাজ করলেন ঘুষ দিয়ে বা মধ্যস্থতাকারীকে দিয়ে, সেই কাজে বিপদ। একটা জায়গায় ভুল ইনভেস্টমেন্ট করলেন, সেই কাজে বিপদ।
অপাত্রে অর্থ প্রদান করলেন, সেই জায়গা থেকে বিপদ। পরিচিত বন্ধু বান্ধব ইত্যাদি মানুষদের সাথে একটা আর্থিক লেনদেন করলেন, সেই জায়গা থেকে বিপদ। বহু ধনুরাশি জাতক জাতিকারা রয়েছেন এইরকম জায়গা থেকে বিপদে পড়েন, এরকম জায়গা থেকে তারা সমস্যায় পড়েন, এরকম জায়গা থেকে তাদের জীবনচক্রে জটিলতা আসে। That's very true. বহু ধনুরাশির জাতক জাতিকাদের এরকম কিছু সমস্যা আসার সম্ভাবনা থাকে। বহু ধনুরাশির জাতক জাতিকাদের এরকম কিছু জায়গা থেকে জটিলতা আসার প্রবাবিলিটি থাকে। তাই আমাদের সর্বদাই উচিত এই ধরনের জায়গা থেকে, এই ধরনের বিষয় থেকে সচেতন থাকা, যদি রাশি হয় ধনু। ধনুরাশির আমি এমনও দেখেছি কয়েক লক্ষ টাকা, ইভেন কয়েক কোটি টাকা তারা এমন একটা বিজনেস শুরু করেছিল, ইনভেস্ট করে লস হয়ে গেছে। একটা জমি কিনেছিল হিউজ অ্যামাউন্ট দিয়ে, ইনভেস্ট করেছিল, লস হয়ে গেছে। একটা হিউজ ইনভেস্টমেন্ট করার পর একটা হিউজ লস ধনুরাশির হয়েছে। সো বেসিক্যালি ধনুরাশিকে আমি বারবার বলি, টাকা পয়সা নিয়ে যখন লেনদেন করছেন, টাকা পয়সা নিয়ে যখন আলোচনা করছেন, টাকা পয়সা নিয়ে যখন ইনভেস্ট করছেন, বিনিয়োগ করছেন, আপনাকে আরো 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 বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। যত সতর্কতা রাখবেন তত ভালো ফল পাবেন, আর সতর্কতা যদি না রাখেন ফলাফল ভালো আসবে না। ধনুরাশির জাতক জাতিকাদের সতর্কতা রাখতে হবে, it's very important. দ্বিতীয় আপদ বিপদ ধনুরাশির জাতক জাতিকাদের আসে, আমি বলে রাখি, যোগাযোগ থেকে, ভুল যোগাযোগ। আপনাদের সপ্তম হচ্ছে কালপুরুষের তৃতীয়, ভুল কমিউনিকেশন বা কমিউনিকেশন করে বিপদ হয়ে গেল। ভালোই চলছিল সবকিছু, হঠাৎ করে একজন ব্যক্তির সাথে পরিচয় হলো, তিনি নানা রকমের আশা জানালেন, তিনি নানা রকমের প্রত্যাশা দিলেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি আশায় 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 বেঁচে আছেন, পরে গিয়ে দেখা গেল না, nothing is there. That's true যে বহু ধনুরাশির জাতক জাতিকাদের জীবন চক্রে, জীবন প্রবাহে এরকম কিছু জটিলতা আসে, এরকম কিছু সমস্যা আসে। তাই আমাদের উচিত সেই সমস্যাকে এড়িয়ে পথ চলার। কিভাবে এড়াবো? How to, কিভাবে এড়ানো সম্ভব? ডেফিনেটলি সম্ভব। আমি কার্যত I believe, আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে ধনুরাশির জাতক জাতিকাদের লাভ আছে। আমি কার্যত বিশ্বাস করি এই ধরনের বিষয়ে ধনুরাশির জাতক জাতিকাদের পজিটিভিটি আছে। আমি কার্যত বিশ্বাস করি এই ধরনের বিষয়ে ধনুরাশি ডেভেলপ করতে পারবে যদি এটা মেনটেন করতে পারে, তাই না? এটা মেনটেন করুন, কমিউনিকেশন করুন, বাট কম।
কমিউনিকেশন হয়েছে, হঠাৎ করে এফবিতে পরিচয়, হেল্প দরকার তার, আপনি হেল্প করে দিলেন, don't do that, please don't do that. Foreign কান্ট্রিতে বাড়ি, হ্যাঁ, বিভিন্ন রকম বিষয়, প্রচুর হেল্প দরকার তার, একটা বিপদে পড়েছে, he or she is your friends, no, don't do that. Communication অনেক সময় ধনুরাশির বিপদের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। There are so many things, আমি আরো বলবো। ধনুরাশির এটা ঠিক যে কাজের জন্য বিপদ আসতে পারে জীবনে, বা কাজ নিয়ে বিপদ আসতে পারে। যারা প্রাইভেটে আছেন, কর্পোরেটে আছেন, দেখুন প্রচুর জাতক জাতিকারা স্টেবল, কিন্তু এমনও রেকর্ডস আছে, এমনও বিষয় আছে ধনুরাশির জাতক জাতিকাদের, হুটহাট করে তাদের কাজ চলে যায়, হুটহাট করে, without a reason, without a notice. হয়তো কিছু অর্গানাইজেশনের নোটিশের একটা ব্যাপার থাকবে, বাট মোটামুটি উইদাউট your preparation একটা স্টেবল জায়গা হঠাৎ করে আনস্টেবল হয়ে গেছেন। There are so many people belonging from Sagittarius sign, তাদের এই প্রবলেমটা আসে। তাই আমি বলি ধনুরাশির অন্যতম বিপদ আসার ক্ষেত্র, অন্যতম বিপদ আসার জায়গা হচ্ছে তাদের এই ধরনের বিষয়বস্তু। আর এই ধরনের বিষয় অনেকটা গ্রোথ বা প্রসপ্যারিটি তৈরি করতে হলে আগে এই জায়গার নেগেটিভিটি থেকে আপনাকে বেরোতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা প্রবল। তাই এই বিষয়টিকে মেনটেন করুন। আর আমি বিশ্বাস করি কি জানেন তো, যে সমস্যা যদি আগে থেকে বোঝা যায় অনেকটা মেনটেন করা যায়। কাজ নিয়ে সিকিওর থাকুন, সব সময় চেষ্টা করবেন একটা অল্টারনেশন রাখতে। বুঝতে পারছেন অফিসে ভাইবস ভালো না, সো মেনি পিপল তারা ট্রাই করছে আপনার বিপদ করানোর জন্য, বি রেডি যে না চলো স্কিপ করতে হবে, চেঞ্জ করতে হবে। মায়ায় জড়াবেন না, না এত লোক আছে থাক কদিন দেখি কি হয়, নো নো ইমোশন প্লিজ। আপনি চেষ্টা করলে আপনার প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসবেন। আমি যেভাবে বলছি সেই জায়গাগুলোকে বুঝুন, try to relate yourself with that, নিজের সাথে রিলেট করুন। যদি দেখেন কার্যত রিলেট করতে পারছেন, তাহলে জানবেন আপনার সাকসেস নিশ্চিত। ওই জায়গাগুলিকে স্কিপ করলে আপনি সফলতা পাবেনই পাবেন। ধনুরাশির বহু ক্ষেত্রেই দেখেছি যে ছোটখাটো বিষয় হঠাৎ করে একটা বিপদ চলে আসলো। কিরকম? কিচ্ছু না, জাস্ট আপনি হাঁটছেন, হঠাৎ করে আপনি খেয়ালও করেন একটু জলজ জায়গা ছিল, পা পড়েছে, পিছলে গেল, হাড় ভেঙে গেল। ছোট্ট একটা বিষয়, নাথিং। বা কোনো একটা জায়গায় বসে আছেন, খেয়ালই করেননি, পাশে কিছু একটা ছিল, ছোট একটু কামড়ে দিল। তো ভেরি সিগনিফিকেন্ট ধনুরাশির কিছু কিছু বিষয় একটু বেশি সতর্কতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। সিলি সিলি বিষয়, হয়তো বাইরে থেকে মনে হবে সিলি, বাইরে থেকে মনে হবে কিছুই না, নাথিং, কিন্তু সেই জায়গা থেকেও বিপদ আসার সম্ভাবনা স্যাগিটেরিয়াসের থাকে।
সন্তান এর সাথে সম্পর্ক নিয়ে অনেক সময় বিপদে পড়েন ধনু। খুব ভালো সম্পর্ক, যা বলেন সব শোনে, আমার ছেলের মতো বা আমার মেয়ের মতো ছেলে হয় না, আমার ছেলের মতো ছেলে হয় না। কিন্তু কোনো একটা কারণে, কোনো একটা বিষয়ের কারণে হঠাৎ করে তার সাথে সম্পর্কটা এতটাই খারাপ হয়ে গেল, you can control, আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এমন একটা জায়গা তৈরি হয়ে গেল আপনি বুঝতেই পারছেন না যে কিভাবে সেটাকে মেকআপ করব, কিভাবে সেটাকে নিয়ন্ত্রণ করব। তো আমি অনেক ক্ষেত্রে দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের এই সন্তান থেকে একটা বড়সড় বিপদ আসতে পারে। সাবধানে থাকতে হবে, একদম সিম্পল কথা। দেখুন, রাস্তাঘাটে গেলে সবাইকে গতি নিয়ন্ত্রণ রাখতে হবে, এটা থেকে পরামর্শের কিছু নেই। হ্যাঁ, সেন্সিটিভ কিছু টাইম থাকে যে সময়ে আমাদের আরেকটু বেশি সচেতন হতে হয়, that's it, এর বাইরে কিছু নয়। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে ধনুরাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রের কিছু বাধার কারণে তার জীবনচক্র নষ্ট হয়ে যায়, লাইবিলিটিস। পরিবারের বিপদ আপনার জীবনের সফলতার সিঁড়িতে পৌঁছতে গিয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়ে থাকে। অল্প বয়সে লাইবিলিটিস নিতে হয় ধনুকে। এডুকেশনের আশা থাকলেও করতে পারেন না অনেকে, অনেক নতুন পরিকল্পনা থাকলেও বাস্তবায়ন করতে পারেন না। দেখুন, জীবনে সমস্যা থাকবে, সমাধানও থাকবে, that's very true. আপদ বিপদের কিছু ক্ষেত্র থাকে, সেগমেন্ট থাকে, সেই জায়গা থেকে সাবধানে থাকা উচিত। বিয়েটা ধনুকে খুব বুঝে শুনে সাবধানে করা উচিত। এবং কিছু মানুষ আছে যাদের সাথে আপনি মেশেন, তারা বদনাম করে, যদি এরকম রিয়েলাইজ করেন কখনো, তাদেরকে সেকেন্ড টাইম সুযোগ দেওয়া উচিত না, যেটা আপনারা দিয়ে ফেলেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি জানি ধীরে ধীরে আপনাদের আরো বেশি শ্রীবৃদ্ধি হবে। ভালো থাকবেন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।